হ্যালো, সবাই ভালো আছেনি? আমিও ভালো আছি। আমি এখন আছি বিগ বেনের খান্দাত, পার্লামেন্টের, লন্ডন পার্লামেন্টের খান্দাত। দেখি সবাই ছবি তোলার মধ্যে আছেন। সব বেশি হইল বেশিরভাগ মানুষই বারার খান থেকে আয়। এটা খুব সুন্দর একটা এরিয়া, বইবার টইবার জায়গা আছে। সবাই বিজি ছবি নেয়া। আমি হাঁটলাম, দেখা যাক কি অবস্থা। এটা জায়গা ওয়াও, পুরা সরকার পঞ্চাশ টাকা কেন ভালো লাগে দেখি। ওয়াও, এটা পার্লামেন্ট। পার্লামেন্টের মধ্যে এখানে যোগ্য মানুষের স্থান হয়। কোনো ফুটপাত থেকে ফুটপাত থেকে মানুষ এখানে স্থান পায় না। এখানে যোগ্য মানুষের বুঝে, এই দেশের জনগণে বুঝে যে কোন মানুষে কোন জায়গার মধ্যে তোলা লাগবো। যাত্রাপালা থেকে গান গায়ে গান গাইয়ে কোনো মানুষ এই জায়গাতে আইতে পারে না। এটা লন্ডন, তারা ভালো মন্দ বিচার করতে পারে। ও রিক্সা একটা এগুলো কেন রিক্সা আবার ড্রাইভারে যত টাকা ইনকাম করে, প্রচুর টাকা ইনকাম করে রিক্সা ড্রাইভার। এই রিক্সা অত সুন্দর নাই, বাট অবশ্য রিক্সা আছে যে সুন্দর। ওয়াও, একটা নদী। আর হইলে আমি আমি এখানে আইছি, জাস্ট দেখবো না, আমি বাক্কা আগেও আইছি, তখন আবার আইলাম। ওয়াও, হ্যাঁ এই ওকে, সবাই ভালো থাকো। আমি কিছু ঘুরবো এখানে, দেখতাম বিষয়টা। ওকে।